Silentshot গাড়িটার সামনে হচ্ছে দুই চাকা আর এখানে হচ্ছে জাস্ট একটা চাকা। আর এটা হচ্ছে।
When the pimp's in the crib, ma, drop it like it's hot.
আসসালামু আলাইকুম মামা, কংগ্রাচুলেশন, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি।
মামা আপনি এত বড় একটা গাড়ি কিনছেন দেখে তো মানে শুনে আমি আর বাসায় বসে থাকতে পারলাম না, তাই চলে আসলাম ডাইরেক্টলি আপনার কাছে। সো Silentshot বাংলাদেশের একটা বিখ্যাত কিন্তু গাড়ি, সো এদেশে সৌদি পোলাপানরা চালায়। আপনি গাড়িটা কত দিয়ে কিনছেন মামা?
আসল কথা হচ্ছে হলো গিয়া মামা, মানে এরকম এই গাড়ি আসলে এটা হলো গিয়া আমার খুব হবি, আমার খুব শখ।
আচ্ছা
এই গাড়িটা আসলে আমার কেনার মতন আমার কাছে এরকম পয়সা ছিল না, বাট আমার যে কফিল মানে সৌদি যে মুদির, এই মুদিরে আর কি আমাকে হেল্প করার কারণে আমার শখটা পূরণ হয়েছে, আমি এই গাড়িটা নিতে পারছি।
আচ্ছা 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 আচ্ছা
তো এখন এই গাড়িটা আপাতত আমি চালাইতেছি।
আচ্ছা
বেশ কিছুদিন যাবত আমার বাসার নিচে এই গাড়িটা পড়া ছিল আর কি।
আচ্ছা
এরপরে ও রাজীব নামে এক ছেলে, ও আর কি আমার পরিচিত, ঠিক আছে, তো ওর কাছে নিয়ে আসলাম আমি গাড়িটা।
আচ্ছা আচ্ছা
আইনা এখন গাড়িটা কিছু মেরামত করা দরকার ছিল, নিচের যে চাকাটা, হ্যাঁ এই টায়ার, হ্যাঁ হ্যাঁ এই কাজগুলো করাইতেছি।
আচ্ছা, কিছু কাজ ছিল আর কি, মানে হ্যাঁ পাঁচটা লাগে যায়, ওই কাজগুলো করাইতেছেন। হ্যাঁ, কিন্তু Silentshot গাড়িটা কিন্তু মামা অনেক বিখ্যাত, আমরা একটু দর্শকের মাঝে গাড়িটা দেখাই, কোনো সমস্যা আছে মামা?
না না না, কোনো সমস্যা নাই। আমি চাই আমার দেশের ভাইয়েরা বা আপনি এত কষ্ট করে এত দূরের থেকে আসছেন ভিডিও করার জন্য, আমি চাই আপনারা সবাই দেখেন, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে আমরা তাহলে ভিডিওটা দেখাই।
হ্যাঁ ঠিক আছে।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন Silentshot একটা আকর্ষণীয় গাড়ি। আর আপনারা একটু আসেন আমরা গাড়িটা দেখাই এদিকে। আর এই যে হচ্ছে গাড়িটা, হ্যাঁ গাড়িটা খুবই আকর্ষণীয় একটা গাড়ি। আর এই গাড়িটার কাজ করতেছেন আমাদের খুবই জনপ্রিয় একজন মেকানিক্যাল, তার নাম হচ্ছে রাজীব। সো আমরা এখানে একটু দাঁড়াই, উনি নাম হচ্ছে রাজীব। সো রাজীব ভাই আমাদের এই Silentshot গাড়িটার কাজ করতেছে। তো রাজীব ভাই, আমাদের বাংলাদেশি এক ভাই গাড়িটা কিনছে, তো ওর এই গাড়িটা কাজ করতেছেন, আপনার অনুভূতি কেমন লাগতেছে?
খুব ভালো।
আচ্ছা, আপনার গাড়িটা দেখতেছেন, মানে আপনার মন থেকে কাজটা করতেছেন তো নাকি?
জি জি, মন থেকে।
তো সত্যি করে বলেন, মানে আপনার কেমন লাগতেছে মানে গাড়িটার কাজকর্ম করে?
অ্যাকচুয়ালি কি, আমি গাড়িটা সকালে ধরছি,
আচ্ছা
টাকা সাবজেক্ট না, লেকিন গাড়িটা ধরছি আপনার কাজটা করার জন্য আর ছবিটা মানে ভিডিওটা করার জন্য।
আচ্ছা, কিন্তু সত্যি আমি কিন্তু গাড়িটা দেখছি, কিন্তু চার চাকার গাড়ি কিন্তু সবসময় দেখছি সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে তিন চাকার গাড়ি, পিছনে হচ্ছে জাস্ট একটা চাকা আর সামনে হচ্ছে দুইটা চাকা দিয়ে Silentshot গাড়িটা। এই দিক থেকে যদি আমি দেখাই তাহলে গাড়িটা দেখবেন কতটা আকর্ষণীয়ময়, সত্যি যা বলার বাহিরে। আমরা আপনাদের ক্যামেরা লো করে দেখাচ্ছি, সামনের শেপটা দেখছেন, এটা হচ্ছে একটা হেডলাইট। সো যেমন এরকম ভাবে গাড়িটা শেপ করে বানানো হয়েছে, যেমন একটা ডানা কাটা চিল আকাশে যেরকম ভাবে ওঠে আর কি। Silentshot গাড়িটা হচ্ছে খুবই একটা ভালো একটা গাড়ি। আর এটার হচ্ছে আপনার 5টা গিয়ার, 4 সিলিন্ডার আর 220 হর্স পাওয়ার স্পিড। সো এটা যখন হাই রোডে উঠে মানে খুবই কাঁপায়ও যায়, যা বলার কোনো ভাষা নাই, আপনারা দেখতেই পাচ্ছেন। সো আমি কিন্তু গাড়িটার ভিতরে বসে খুবই একটা কমফোর্টেবল ফিল করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে Silentshot গাড়িটার সামনে হচ্ছে দুই চাকা আর এখানে হচ্ছে জাস্ট একটা চাকা, আর এটা হচ্ছে হাইড্রোলিক। সো আমি যখন এখানে প্রেস করব তো গাড়িটা কিন্তু ধীরে ধীরে নিচের দিকে নামতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো অটোমেটিকলি নিচে বসে যাচ্ছে যতটুকু প্রয়োজন হয়। আর এটা হচ্ছে I mean যদি এই বাটনটাতে আমি টাচ করি তাহলে আস্তে আস্তে গাড়িটা উপরের দিকে উঠতেছে, মানে আপনাদের কমফোর্টেবলের জন্য যেরকম ভাবে প্রয়োজন সো এরকম ভাবে কিন্তু গাড়িটা খুবই সুন্দরভাবে মানে রাইড করতে পারবেন, কোনো রকম কোনো ঝামেলা নাই। সো আজকের মতো এই পর্যন্ত। ভালো লাগলে Saidur Story পেজটিকে সাপোর্ট করতে একদম ভুলবেন না, আর অবশ্যই পেজটিকে লাইক কমেন্ট করবেন, আর গাড়িটার সম্বন্ধে মতামত অবশ্যই দেবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
When the pimp's in the crib, ma, drop it like it's hot.